সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি বেলডাঙায়, বেলডাঙ্গা দুর্গাপুজো পরিক্রমার তৃতীয় পর্বের ভিডিও নিয়ে। সবার প্রথমে চলে এসেছি আমার পাশের পাড়ায়। আমার বাড়ি থেকে পুজো মণ্ডপের দূরত্ব পায়ে হেঁটে 1 মিনিট। সরলিয়া কলোনি সেবক সংঘ পুজো কমিটির পুজো দেখতে, যাদের এবছরের ভাবনা ছিল পরিবেশ। সমস্ত ঘাস দিয়ে, কৃত্রিম ঘাস দিয়ে পুজো মণ্ডপ নির্মাণ করেছে। পুজো মণ্ডপে মাতৃ প্রতিমা রূপদানে ষষ্ঠী সাহা। প্রতিমা শিল্পী অভিনবত্ব মাতৃ প্রতিমা নির্মাণ করেছে এখানে। এবার আমরা দেখে নিচ্ছি বেলডাঙ্গা রেলবাজারের নবজাগৃতি সংঘের মণ্ডপসজ্জা, যাদের এবছরের ভাবনায় ছিল বর্ণ পরিচয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের মাধ্যমে আমাদের অক্ষর জ্ঞান হয়। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ ও ধীরে ধীরে সমস্ত অক্ষর আমরা শিখতে পারি। আমরা এবার দেখে নিচ্ছি ভগবতী দেবী দুর্গার সুন্দর একটি বিগ্রহ, রূপদানে ষষ্ঠী সাহা। এখানে মা সরস্বতী তার ভাই বোনদের পড়াচ্ছে, অক্ষর জ্ঞান করাচ্ছে। তাই মায়ের এক হাতে কঞ্চি এবং অপর হাতে বই। মা সরস্বতী এটাও বোঝাতে চাইছে, বর্তমান শিক্ষক বা শিক্ষিকার হাত থেকে ছড়ি কেড়ে নেওয়ার ফলেই আজকের বাচ্চাদের অক্ষর জ্ঞান এত কম, এত স্কুল ছুটির সংখ্যা বেশি। এই সমস্ত কিছু খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় চিন্তা করে প্রতিমা শিল্পী এই প্রতিমা নির্মাণ করেছে।
আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গা রেলের পুজো। এখানে একটা কাল্পনিক মণ্ডপ সজ্জা নির্মাণ করা হয়েছে। ভগবতী দুর্গার বিগ্রহ এখানে আনা হয়েছে মোড়াগাছা থেকে, তবে প্রতিমা শিল্পীর নাম আমার জানা নেই। দেখে নিচ্ছি ভগবতী ভারতীর সুন্দর একটি বিগ্রহ। আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা বয়েজ ক্লাব, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে ফেলে আসা সেই দিনগুলি। মণ্ডপ সজ্জা দ্বারা নির্মাণ করেছে শৈশবকে কেন্দ্র করেই মূলত। মণ্ডপসজ্জার বাইরের দিকটা সুন্দর যতটা লাগছে, ভেতর সেজে উঠেছে একটা সুন্দর অভূতপূর্ণ দিয়ে। আমরা ছোটোবেলায় অনেকেই এইভাবে গাছের সঙ্গে টায়ার বেঁধে মজা করেছি, কিংবা বিভিন্ন রকম খেলা খেলেছি, লুকোচুরি, কানামাছি, বিভিন্ন খেলা, যে খেলাগুলো আজকালকার বাচ্চারা আর খেলেই না, ওই মোবাইলের মধ্যেই তাদের শৈশব কেটে যাচ্ছে। আমরা যা ফেলে এসেছি সেই স্মৃতিগুলো রোমমন্থন করছে এবার Beldanga boys club. Beldanga CRG স্কুলের একদম সামনেই পুজোটা হয়ে থাকে। এবার আমরা দর্শন করছি মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমার রূপদানে নির্মল মিস্ত্রি। মায়ের সঙ্গে একদম একাকার হয়ে আছে মায়ের সন্তানেরা। প্রতিমা শিল্পীর কল্পনায় আগে আমরা মায়ের সঙ্গে যেইভাবে একাত্ম হয়ে থাকতাম সেটাই ধরা পড়েছে।
আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা বিত্তারপাড়া দর্শন করতে মাতৃ প্রতিমা। প্রতিমা শিল্পী দীপক বিত্তার আধুনিক ও পুরানোর মেলবন্ধনে মাতৃ প্রতিমা নির্মাণ করেছে। মূলত প্রাচীন দেবী মূর্তি লক্ষ্য করা গেলেও শুধুমাত্র মহিষাসুরের মস্তক সিংহ খেয়ে ফেলেছে, সেটা একটু আধুনিকভাবে ভেবেছে প্রতিমা শিল্পী। আমরা এবার এসে উপস্থিত হয়েছি বেলডাঙ্গা জনকল্যাণ সেবা সমিতির এবছরের ভাবনায় স্থান পেয়েছে চাটাই। বাঁশের যে চাটাই হয়, সেই চাটাই দিয়ে তারা মণ্ডপসজ্জা নির্মাণ করেছে, তার উপরে একটা রং করে দিয়েছে। খুব সাধারণের মধ্যে একটা অনন্য চিন্তাধারা এবার প্রকাশ পেয়েছে বেলডাঙ্গা জনকল্যাণ সেবা সমিতির দুর্গাপুজো 2025-এর মাধ্যমে। এখানকার মাতৃপ্রতিমা অনন্য, প্রতিমাও সাবেকি। প্রতিমা শিল্পী মহাদেব মিস্ত্রি। দেখে নিচ্ছি মহাদেব কাকুর করা একটা সুন্দর মাতৃ প্রতিমা। আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা মহাবীর সংঘ। আগে বেলডাঙ্গার পুজো মানে মহাবীর সংঘের চমক থাকবে না একথা বেলডাঙ্গার মানুষ ভাবতেই পারত না। তবে মহাবীর সংঘের সে আগের জায়গা এখন আর নেই, কারণ তাদের পুজো এখন অন্যত্র হয় বেলডাঙ্গা সম্পর্ক হলের সামনে। তাদের জৌলুস অনেক বছর পরে আবার এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি। খুব সাধারণের মধ্যে অসাধারণ একটা ক্রিয়েটিভ চিন্তাভাবনা প্রকাশ পাচ্ছে এবার মহাবীর সংঘের পুজোর মাধ্যমে।
মায়ের রূপদানে মহাদেব মিস্ত্রি। এই মাতৃপ্রতিমা অনন্য, সমস্তটাই বনগাঁবাসী সাজে সুসজ্জিত মাতৃপ্রতিমা। তার সঙ্গে মায়ের রূপের ছটা যেন ঝলকে পড়ছে। এত সুন্দরভাবে মাতৃপ্রতিমা এখানে নির্মাণ করেছে মহাদেব কাকু, সত্যি অভূতপূর্ণ। মায়ের মুখ দেখুন যেন অগ্নিবর্ণা, অগ্নিলোচনা এবং মুখমণ্ডলে অধরে সেই মিষ্টি হাসি। খুব সুন্দর লাগছে প্রাচীন দেবী মূর্তিকে এখানে দেখতে পেয়ে। জয় মা ভগবতী ভয়োচ্ছেদে মা দুর্গা।
কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।
এবার আমরা চলে এসেছি বেলডাঙ্গা কলেজ পাড়া। কলেজ পাড়ার পরপর দুটো মাতৃ প্রতিমা দেখতে পাবো। দুটো মাতৃ প্রতিমারই শিল্পী রাজু কর্মকার, দুটোই সাবেকি মূর্তি। একে একে পরপর দুটো মূর্তি আমরা দর্শন করে নিই। আজকের ভিডিওর একদম অন্তিম পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। আমরা এখন চলে এসেছি বেলডাঙ্গা বিডি অফিসের পাশের গলিতে।
পাঁচতারা সংঘই দেখে নিতে মাতৃ প্রতিমা। রূপদানে ষষ্ঠী সাহা, যার মাধ্যমে শেষ করলাম বেলডাঙ্গা দুর্গাপুজো পরিক্রমা 2025 সালের তৃতীয় পর্ব। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দের সঙ্গে পুজো কাটাবেন। নমস্কার।